বাবা তোমার দরবারে সব পাগলে খেলা।
একশোতে 2 লাখ সেলাই।
আরে 2 লাখে কাম বাজ, 100তে 5 লাখ চা। 5 লাখ কেমনে বিন বাজামু?
ধর ওইটা দেবে বাজালো।
বাতাল দেখা যাম বাজায় শুরু করলাম।
100
কিন্তু যদি কিনা আসলে রাসেল ভাইপার সাপ যদি কিনা বেরিয়ে আহে।
কিরে কি দেওয়া আছে তো মোবাইলে?
আর কইস না, ফেসবুকে টিকটক ইউটিউবে শান্তি নাই, খালি রাসেল ড্রাইভার, খালি রাসেল ড্রাইভার।
আরে ওটা রাসেল ড্রাইভার না, ওটা রাসেল ভাইপার, একটা সাপের নাম।
একটা কইলি হইছে।
এই কয় সাপের কথাটা মেম্বারকে জানানো হয়েছিল, মেম্বারে কোনো অ্যাকশন নেয় নাই।
তাহলে চল চেয়ারম্যান বাসায় চল, চেয়ারম্যান অ্যাকশন নিতেই পারে।
হ্যাঁ নু। ওই যে একটা সাপ রে।
ওরে বাবা রে।
রে ওই মোবাইলে ঢুকে হারায় না খালি রে Russell dumper Russell dumper Russell dumper.
বলে চেয়ারম্যান সাহেব। আরে স্যার রাসেল বাম্পার না তো, রাসেল বাম্পার।
আরে তোরা কি কস, রাসেল বাম্পার না ডাম্পার না, হলো রাসেল ভাইপার।
ধর এক কান্দে।
ওই একটা হইলে হইছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনাদের বাসায় যাইতাছিলাম, আপনার এনে পেলাম, ভালো হইলো নাকি কথা কিছু।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।
অন্য Bangladesh এ আমাদের রাজগানা গ্রামে যে হাপের উপভোগ, অন এটা দিকে আমরা বাসন কেন এরকম। অনেক যে মেম্বারের কাছে গেছিলাম, মেম্বারে কোনো অ্যাকশন নেয় না, আপনার একটা অ্যাকশন নিতেই হবে।
এখন জনগণের প্রচুর সমস্যা হইতেছে, এখন আপনারা ব্যবস্থা নেন।
হ্যাঁ আপনি একটা ব্যবস্থা নেন খুবই তাড়াতাড়ি।
তোমরা তো কইছো ভালো কথা না, আমিও মোবাইলে দেখ পাচ্ছি, খালি দেখ পাচ্ছি রাসেল ব্যাপার কে বলে হাত বেরোইছে। খাও তোমরা এনে থাকো, আমি সাপুরের ফোন দেই নাকি।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলে খেলা। বাবা তোমার দরবারে সব পাগলে খেলা।
অচেনা কেন কল দিল?
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
এক ভ্যানিশ মধ্যে কলা কল দিল।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে।
হ্যালো, সাপুর এক্স না? হ্যাঁ চিনলাম না তো। ও আমি চেয়ারম্যান সাহেব। ও চেয়ারম্যান সাহেব, ও আমার বাড়িতে একটু আসেন। ওই এখনই আসুন নি? ও আপনার বাড়িতেই? আচ্ছা আসতাছি আসতাছি। আচ্ছা আচ্ছা এখনই পড়েন, তোমরা একটু দাঁড়াও, এই এখনই আইতেছে আর কি, ঠিক আছে? আসেন তাহলে যাই চেয়ারম্যান সাহেবের বাড়িতে।
চলেন চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভালো আছি। এই সটুমরা, আপনি ডাক দিছেন, আপনার দরবারে আহন না, এটা কোনো কথা হইলো নাকি?
আর এটা দরবার না তো, এটা চেয়ারম্যানের বাড়ি।
ও তো একটা হইলে হইছে। অহন এই যে ওরা দুইজনে ওমবুরা জঙ্গলে একটা হাত দেখাইছে, রাসেল ভাইপার হাফ, ঠিক আছে? ওই হাফ ওটা ধরিয়া দিবে। তোমরা দুইজনে কত টাকা নিবে খালি হেটা কও।
একশোতে 2 লাখ সেলাই।
আরে 2 লাখে কাম বাজ, 100 5 লাখ চা।
5 লাখ।
হ্যাঁ 5 লাখ, 5 লাখ টাকা নিবে।
5 লাখ।
ঠিক চেয়ারম্যান সাহেব, 5 লাখের নিচে আমরা কামটা করবার নাই।
করবা না।
আচ্ছা যাও, 5 লাখ নিও, কিন্তু হাফ কিন্তু ধরে দেন লাগবো। আরে আপনি কোনো চিন্তাই করেন না, এই যে অলরেডি কি সাপ জানি, রাসেল ভাইপার সাপ অলরেডি আমরা সেট দিয়ে ধরছি 10 লাখ টাকায়।
সাপ আমরা ধইরাই দিমু আপনি। রাসেল ভাইপার। এই
10 লাখ টাকায় রাসেল ভাইপার সাপ সেট দিয়ে ধরছি, আপনি কোনো চিন্তাই করেন না, আমরা এই জহনি যাইতাছি।
কোনো চিন্তা নাই, আপনি ঘুম পারেন।
আহ আয় রাকিব, তুমি আর তুমি, তোমরা দুইজনে এই সাপ উড়ান যাইবে, ঠিক আছে? নইলে আবার সাপ না ধরে আবার পলাইবো। যাও যাও। সাপ তো এই জায়গায় নাকি?
হ্যাঁ, চেয়ারম্যান এই জায়গার কথাই বলছিল।
ও চেয়ারম্যান এই জায়গার কথাই বলছে,
কিছু পাই না এমন কোন নাম আছে? আপনার নাম এক্স বাবা।
তাই তো। তাহলে
আমরা সাপ ধরম না কেরা ধরবো? আমরা সাপ ধরম, ধরম সাপ
কেরা ধরবো? হ্যাঁ, রাসেল ভাইপার সাপ এ পর্যন্ত চারটা ধরছি, ইনশাল্লাহ এবার এটাও ধরবো।
ধরেন না খেলে তাহলে।
ধরে আলাই।
ধরা লাই।
আমি এই জায়গায় দাঁড়াই, আমি এই জায়গায় দাঁড়াই, আপনি বাঁশি বাজে হাতটা ধরে হালান।
এই মিয়া, আপনি না খারে খারে কি করতেছেন? চেয়ারম্যান কি আপনাদের খুদাই 5 লাখ টাকা ভাড়া করছে? একা একা বিন বাজাইতেছে, আপনি কি করতেছেন?
ঠিকই তো,
আর একজন তো বাজিবার নইছে, বাজাই গো।
একজন বাজাইলে হবো না।
একজন বাজালে কি হয়?
তাহলে আমি আরো বাজার নাকবো।
হ।
তাহলে বাজান।
আপনি জেনে বিন বাজিবেনছেন,
হ্যাঁ,
উনিরা দুইজন তো আমার বক পানছে।
কে কে কি হইছে?
আপনি বিন বাজিবেনছেন, আমার কাছে তো বিন নেই, আমরা আমি কেমনে বিন বাজামো?
ধর ওইটা দেবে বাজালো।
বাতাল দেখা যাও, বাজাই শুরু করলাম।
আমার 100।
আমার তো ডর করবানছে,
আমার তো দরকার আছে।
আমরা তো আসল সাপুরে না, কিন্তু যদি কিনা আসলে রাসেল ভাইপার সাপ যদি কিনা বেরিয়ে আহে। কি হলো কি হলো কি হলো? ও খড়ি পড়ছাল, আমরা গাছে গুনে খড়ি, মরা খড়ি পড়ছাল।
তা বলো, আমরা সাপ মনে করছিলাম।
সাপ মনে করে দিয়ে আমরা পলাই, চেয়ারম্যান তো আমাকে ছাড়বো না।
সাপ না,
আমরা আসল সাপুরে না থাকলে কি হবো? কিন্তু চেয়ারম্যানের কাছ থেকে তো 5 লাখ টাকা খাইছি, চেয়ারম্যান আমাকে ছাড়বো না। আমরা কষ্ট হইলে কোথাও মনে একটা ডর রেখে আমরা চেষ্টা করি নাকি?
চেষ্টা করবো, চেষ্টা করলে
ও
আরে মেয়ে, আপনারা কি শুরু করছেন? একজনের খড়ি দিয়া বোতল দিয়া বিন বাজাইতেছেন, আপনারা কি মনে করছেন? হ্যাঁ, আপনারা চেয়ারম্যানের কাছ থেকে 5 লাখ টাকা খেয়ে
আরে ভাই,
আমাদের কথাটা শুনে নেন,
এই কাম করছেন?
আমার কথাটা একটু শুনেন,
শুনে নেন। আপনি কাদের গায়ে হাত দিতেছেন?
আমার কথাটা একটু শুনেন।
বলেন।
এই যে বোতলটা দেখ পাচ্ছেন, এটা কিন্তু সাধারণ বোতল না।
অসাধারণ
আর এই যে নাঠিটা দেখ পাচ্ছেন, নাঠি দিয়ে বিন বাজি বেনছে। আর আপনি দেখ পাচ্ছেন এই বোতল দিয়ে বিন বাজি বেনছে। নাঠি কিন্তু সাধারণ নাঠি না, আর এই বোতল কিন্তু সাধারণ নাঠি না, দুটাই অসাধারণ, ঠিক আছে? আর এই নাঠি এই বোতল দিয়ে কিন্তু অলরেডি আমরা সেট দিয়ে রাসেল ভাইপার সাপ ধরছি,
রাসেল ভাইপার।
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আপনি একটু ধৈর্য ধরে থাকেন। অলরেডি এখন আমরা মনে করলেন আমরা সাপ ধরে ফেলছি, এইরকম একটা চিন্তা ভাবনা করেন আপনি।
এমন কিছু পারে না, তার নামে এক্স
আর এমন কিছু আমরা দুজন পারি না,
তার নামই এক্স বাবা।
এক্স বাবা।
বাবা এক্স বাবা।
শুরু।
শুরু।
এই ভাই, এই আপনারা কেরা ভাই?
কে ভাই কি হয়েছে?
ঠিক আছে ভাই,
আপনারা এখানে কি করতেছেন ভাই?
কে কি হয়েছে?
এমনি তো জায়গা ভাই ভালো না।
কে
কালকে ভাই একটা সাপুরারে সাপে কামড় মারছে ভাই।
কি সাপ? কি সাপ?
ওই যে নতুন একটা সাপ আছে না, রাসেল ভাই পার, ওই সাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহানো পাই,
কি জানি সত্যি সত্যি সাপ আছে, হাসাতে সাপ আছে,
হ্যাঁ ভাই, সত্যি সত্যি সাপ আছে। হ্যাঁ ভাই।
ওহানো পাই। এই জায়গায় বলে রাসেল ভাইপার সাপেরে কালকে সাপুরে কামড় দিয়ে মেরে হালাইছে। আমরাও তো সাপুরে, আমরাও তো রাসেল ভাইপার সাপই ধরবার এসে অনুপাই।
কি জানি।
ভাই আপনারা থাকেন ভাই, আমার বলার দরকার ছিল, আমি বলছি, এখন আমি চলে যাবে, আমার কাজ আছে।
আচ্ছা ভাই, জানতে যান যান যান।
ঠিক আছে।
শুক্রিয়া।
ভাই, চেয়ারম্যানের কাছ থেকে তো আমরা 5 লাখ টাকা আনছি, আমরা দুজনে হাফ না ধরে দিলে তো আমাকে একবারে সর্বনাশ।
সর্বনাশ।
একটু চেষ্টা করি আর কি।
হ্যাঁ।
উনি অনেকক্ষণ ধরে তো রাসেল ভাইপার সাপটা ধরার চেষ্টা নিয়েছেন, তো পারবার না, আপনি একটা খেলা দেখেন।
ওরে বাবা রে।